নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি আলোচনা করতে চলেছি যে বদ্রি পাখি যারা পালন করছেন, বদ্রি পাখিদের সবুজ পায়খানা হলে অনেকেই চিন্তায় পড়ে যান। তো সেটি সলিউশন কিভাবে করবেন আর কিভাবে ঠিক করবেন সেটি নিয়ে আলোচনা করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ pakhi palon সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। বন্ধুরা, এখন চলে এসেছে শীতকাল। এই শীতকালীন একটা প্রবলেম থাকে, যেটা হচ্ছে পাখিরা যখনই প্রবলেমে পড়ে, যখনই এদের শরীর অসুস্থ হয়, তখনই গা ফুলিয়ে বসে থাকে। আর গা ফুলিয়ে বসে থাকতে থাকতে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, তারপরে কিন্তু বডি শুকিয়ে মারা যায়। তো বন্ধুরা, এটি সলিউশন অনেকেই ভাবেন হয়তো ঠান্ডা লেগেই হচ্ছে। তো অবশ্যই যেই পাখিটা ঝিমোচ্ছে ওই পাখিটার পেছনে চেক করবেন, দেখবেন যে সবুজ পায়খানা লেগে আছে, আর সবুজ পায়খানা লাগার পরেই মারা যাচ্ছে। তো অনেকেই ভাবছেন যে ঠান্ডা লেগে গেছে, তো ঠান্ডার ওষুধ খুব পরিমাণে দিচ্ছেন, কিন্তু কাজ হচ্ছে না। তো বন্ধুরা, তো এটির সলিউশন কি? এটি দেখবেন যে এর পেছনটায় সবুজ পায়খানা লেগে রয়েছে, তো তখন আপনাকে ব্যবস্থা নিতেই হবে। তাছাড়া আগে থেকে ব্যবস্থা নেওয়া উচিত। আর শীতকালীন খাবারের একটু কন্ট্রোল করতে হবে। বন্ধুরা, গরমকাল অবস্থায় যে খাবারগুলো দিয়েছেন, যেটা হচ্ছে আউট খাবার, যেটা হচ্ছে পাখির মেন খাবার হচ্ছে পাখির যে দানা খাবারটা, ওই পাখির যে ডিলাক্সের দানা হোক, যে কোনো দানা আপনারা খাওয়াচ্ছেন, সেই দানাটা হচ্ছে মেন খাবার। তারপরে আউটের খাবার আপনারা বিভিন্ন স্বাদ বদলের জন্য দিচ্ছেন, যেটা হচ্ছে পাখিরা স্বাদ বদল করে খাবে, তাহলে পাখিরা খুব সুস্থ থাকবে। তো বন্ধুরা, এটা মেনটেন করে দিচ্ছেন, ঠিক আছে, সারা বছর দিয়ে আসছেন। আর যখনই দেখছেন শীতকাল পড়ে গেছে, ওই সময়টা কিন্তু একটু হজমের প্রবলেম হয়, পাখিরা কিন্তু হজমের প্রবলেম ফেসে, তাছাড়া সবুজ পায়খানা লেগে এরা কিন্তু মারা যেতে থাকে বডি শুকিয়ে পরপর। তো বন্ধুরা, এটার একটা সলিউশন আছে। নাম্বার ওয়ান একটা সলিউশন হচ্ছে, এই পাখি যে পাখিটার পায়খানা ধরেছে সেটাকে তো সবার প্রথম আপনারা আলাদা করে রাখবেন, তার আলাদা ট্রিটমেন্ট করবেন। আর সবার প্রথম আপনাকে কি করতে হবে, যে পুরো ফার্মটা ক্লিয়ার করতে হবে। আর জল যেটাই দেন সেই পাত্রটি অতি অবশ্যই প্রত্যেক দিন পরিষ্কার করবেন। আপনারা কি করবেন, অনেক বন্ধুরা ভুল করেন, যেটা হচ্ছে নতুন বন্ধুরা জানেন না বা অনেক পুরানো বন্ধুরা রয়েছেন, যেটা হচ্ছে আগেকার দিনের জল, যেটা হচ্ছে আগের দিনের জল পরের দিন দিচ্ছেন, তো সেই জলটা কিন্তু খাওয়ানো উচিত নয়। যেটা হচ্ছে আপনি ফার্মে জলটা রেখে দিচ্ছেন আর সকাল থেকে উঠে ওই জলটাই পাখি খেয়ে নিচ্ছে, তখনই সেটা প্রবলেমও হয়ে যায়, কারণ ওই জলটা নোংরা করে ফেলে। পাখির ফার্মে ওই জলটা সারাদিন আছে, তখন কিন্তু জলটা নোংরা হয়ে থাকে, পাখিরা নোংরা ফেলে ওই জলটাকে নোংরা করে দেয়। সকাল থেকে আপনি যতক্ষণ আপনি উঠে এদের জল চেঞ্জ করবেন আর জলটা দেবেন, ততক্ষণ ওই জলটা খেয়ে ফেলে, তখন পাখিদের পেট খারাপ হয়ে যায়, পাখিদের হজমের প্রবলেমও হয়, সেটা একটা প্রবলেম আছে বন্ধুরা। তো তাছাড়া যেটা হচ্ছে 2 নম্বর প্রবলেম, আপনি অনেক বন্ধুরা রয়েছেন যে আউট খাবার যেটা সফট ফুড হিসাবে অনেকেই ভাত, ডিম অনেক কিছু দেন, আর শাক সবজিও দেন, যেটা হচ্ছে শাক দেন, শাক দেওয়ার একটা রীতি রয়েছে পাখিদের শাক খাওয়ানো। এটা সবুজ শাক সবজি কিন্তু দেওয়া বন্ধ করতে হবে। আপনাকে শীতকালীন কিন্তু শুষ্ক খাবারই দিতে হবে। আর শুষ্ক খাবার দেবেন, যেমন ওই দানাটা, ওটা হচ্ছে মেন খাবার পাখির, ওই দানা খাবারই দেবেন, আর আদার্স কোনো খাবার দেবেন না। যা কিছু দেবেন জলের সাথে, যেটা ভিটামিন, যেসব মাল্টিভিটামিন পাওয়া যাচ্ছে ওটা শীতকালীন কিন্তু একটু বেশি করে দিতে হবে। কারণ শীতকালীন যেমন মানুষের শরীরটাও জব্দ হয়ে যায়, পাখিদের শরীরও জব্দ হয়ে যায়। তাছাড়া এই পাখিগুলো সারা বছর ব্রিডিং করছে, তার জন্য এদের শরীরটা খারাপও থাকে, আর এই শীতকালে কিন্তু এরা জব্দ হয়ে যায়। তখন কিন্তু আপনাকে মাল্টিভিটামিনটা ঠিকঠাক দিতে হবে। আর যেটা হচ্ছে টেট্রাসাইক্লিন পাউডার, টেট্রাসাইক্লিন পাউডার পাখির হেলথ ঠিক রাখতে আর সব কিছু ঠিকঠাক রাখতে কিন্তু টেট্রাসাইক্লিন পাউডার আপনাকে ব্যবহার করতেই হবে। টেট্রাসাইক্লিন পাউডার হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক পাউডার, যেটা হচ্ছে পাখিদের হেলথ ঠিক রাখে আর রোগ ধারে কাছে আসতে দেয় না। টেট্রাসাইক্লিন পাউডার একদিন দিলে তার পরের দিন কিন্তু আপনি মাল্টিভিটামিন দেবেন। মাল্টিভিটামিনের মধ্যে রিকোভিট রয়েছে বা অনেক ভিটামিন রয়েছে পাখির জন্য স্পেশালি তৈরি করা, যেটা ভালো ভালো ভিটামিন, যেটা আপনারা আপনার যেটা পাশাপাশি পাখির খাবারের দোকান বা ওষুধের দোকান রয়েছে, সেই সমস্ত ভেটেরিনারি ওষুধের দোকান থেকে কিন্তু আপনাকে কিনতে হবে ওই ওষুধগুলো, পাখিদের জন্য স্পেশাল যেটা বানানো হয়েছে ডোজ। আর ওই ডোজ কিন্তু ওই প্যাকিংয়ের গায়ে লেখা থাকে কেমন ডোজ দিতে হবে। তাছাড়া দোকানদারকে জিজ্ঞেস করলেও দোকানদাররা বলে দেন। আর যে সমস্ত ব্যবসায়ীরা pakhi palon করছেন, pakhi নিচ্ছেন গ্রামে গঞ্জ থেকে, ওই ব্যবসায়ীদের কিন্তু অনেক ভালো ভালো ওষুধ জানা থাকে। ওনারা কিন্তু pakhi স্টক করেন বাড়িতে, ওনাদের কিন্তু ভালো ভালো ওষুধ রাখতে হয়, না হলে কিন্তু ওনারা এতগুলো pakhi স্টক করে পরের দিন বিক্রি করবে বা চালান করবে, মার্কেটে পাঠাবেন, কিছুদিন তো ওনাদের রাখতে হয় হোল্ড করে। তখন কিন্তু ভালো ভালো ওষুধ যদি না জানা থাকে তাহলে কিন্তু ওদের কিন্তু ক্ষতি হয়ে যায়। তো বন্ধুরা, এটা একটা সলিউশন। বন্ধুরা, ওষুধগুলো কিন্তু ঠিকঠাক জেনে আপনাকে ইউজ করতে হবে। যেটা হচ্ছে আপনাকে প্রত্যেক দিন যেটা ঠান্ডার সময় আপনাকে হালকা উষ্ণ গরম জল করে নিতে হবে, যেটা হচ্ছে মম ওয়াটার যাকে বলে অনেকে, উষ্ণ গরম জল যেটা হচ্ছে পাখিরা খেতে পারবে তেমন জল কিন্তু আপনাকে সকালে দিতে হবে। ঠান্ডা জল একদমই দেওয়া যাবে না, ঠান্ডা জল দিলে কিন্তু পাখিদের হেলথ খারাপ হতে থাকবে। আপনারা সকাল সকাল যে জলটা দেবেন একটু উষ্ণ গরম করে দেবেন। আর তার সঙ্গে আপনারা আজকে যদি দেন টেট্রাসাইক্লিন পাউডার, পরের দিন মাল্টিভিটামিন আর ক্যালসিয়ামও দেবেন। ক্যালমিন পি ওষুধটা খুবই ভালো, এই ওষুধটি ফার্মে ব্যবহার করবেন। এটা কিন্তু পাখিদের ক্যালসিয়ামটা বজায় রাখে আর শরীরটা খুবই ঠিকঠাক রাখে, পাখিরা হেলদিও থাকে। তো বন্ধুরা, দ্বিতীয় একটা ঘরোয়া ট্রিটমেন্ট আছে, আপনারা কি করতে পারেন, চা, আপনারা যদি চাকে ভালো করে কড়া করে লিকার চা বানিয়ে ওটাকে ঠান্ডা করবেন, তারপরে কিন্তু হোপারে করে দিয়ে বা বাটিতে করে দিয়ে আপনি পাখির ফার্মে রেখে দেবেন। দেখবেন ওই জলটা খেলে কিন্তু পাখিদের পায়খানা কিন্তু চেক হবে। আর এটা হচ্ছে সলিউশন। আর হচ্ছে পাখিদের জন্য ওআরএস পাওয়া যায়, সেই ওআরএস জল নিয়ে এসেও আপনারা দিতে পারেন, এটাও খুব ভালো। পাখিদের জন্য ওআরএস পাতা পাওয়া যায়, যেটা হচ্ছে পাখির ওষুধের দোকানে পাওয়া যায়, সেটা নিয়ে এসে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, সেটাই পায়খানায় অনেকটা চেক হয়। আর পাখিদের জন্য ভালো ভালো পায়খানা বন্ধ করার ওষুধও রয়েছে, ভালো ভালো ডাক্তারদের সঙ্গে পরামর্শ করে আপনারা দিতে পারেন। আর এই খাবারগুলো চেক করবেন, যেটা হচ্ছে শাকসবজি তো দেবেনই না শীতকাল ভোর, কিন্তু শুষ্ক খাবার বা ওই দানা খাবারটা যেটা পাখির জন্য, ওই খাবারটাই দিতে থাকবেন। আর যা কিছু ভিটামিন সব কিছু কিন্তু জলের সাথেই দেবেন। আর অন্যান্য এক্সট্রা খাবার, সফট ফুড, শাক সবজি কোনো কিছু দেওয়ার দরকার নেই বন্ধুরা, এটা কিন্তু মাথায় ধ্যান রাখবেন। আর ওষুধগুলো কিন্তু মেনটেন করবেন, যেটা হচ্ছে যদি অ্যান্টিবায়োটিক পাউডার আজকে দেন, পরের দিন কিন্তু মাল্টিভিটামিন অবশ্যই ব্যবহার করবেন। তাছাড়া ক্যালসিয়াম, আর মানে প্রত্যেক দিন যে ওষুধটা দেবেন চেঞ্জ করে করে দেবেন, একই ওষুধ কিন্তু এক নাগাড়ে দেবেন না, তাহলে কিন্তু পাখিদের অসুবিধা হবে। আর আপনারা কিন্তু মাঝে মাঝে কিন্তু একটু জলটা এমনি জল দেবেন, ওষুধ দেবেন না, কারণ একটু রেস্টও দিতে হয়। কন্টিনিউ ওষুধ চালালে কিন্তু মানুষের যেমন বিরক্ত লাগে, পাখিদেরও বিরক্ত লাগবে বা শরীরটা খারাপ হয়ে যাবে। সমস্ত দিক থেকে তাকিয়ে মেনটেন করে কিন্তু আপনাদের চলতে হবে। pakhi palon করা সহজ, কিন্তু একটু আপনাকে বুদ্ধি খাটিয়ে চলতে হবে। বুদ্ধি খাটিয়ে চললে আপনাদের পাখির কোনো ক্ষতি হবে না, লাভও হবে। আশা করি বন্ধুরা ভিডিওটি বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে।